বলে তুলেছি ফুল ঠাকুর অনুকূল, আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল, আমার শ্রী অনুকূল। নামে যে ডুবেছে সে জেনেছে, রাধা নামে যে ডুবেছে সে জেনেছে। ভাইরে ভাই, ভাইরে ভাই, অন্যের জানা বড় দায়। রাধা নামে কি আনন্দ ডুবলে জানা যায়, রাধা নামে কি আনন্দ ডুবলে জানা যায়, মা রাধা নামে কি আনন্দ ডুবলে জানা যায়। বুঝতে পারবে। হ্যালো, মনিটর একটু বন্ধ। এ নামে ডুবেছিল গৌরার নিতাই, আর যেমন ভাবে ডুবেছিল জগাই আর মাধাই। এ নামে ডুবেছিল গৌর আর নিতাই, আর যেমন ভাবে ডুবেছিল ও সেই জগাই আর মাধাই। হরিবল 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 হরিবল। তারা জয় রাধে শ্রী রাধে বলে, হ্যাঁ তারা জয় রাধে শ্রী রাধে বলে, কলিজীবের দাঁড়ে দাঁড়ে নাম বিলায়। রাধা নামে কি আনন্দ ডুবলে জানা যায়, রাধা নামে কি আনন্দ ডুবলে জানা যায়। এ নামে ছিল স্বরূপ সনাতন, আর তেমন ভাবে ডুবেছিল নদে বাসীগণ। এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আর কেমন ভাবে ডুবেছিল ওই না নদে বাসীগণ। তারা জয় রাধে শ্রী রাধে বলে, তারা জয় রাধে শ্রী রাধে বলে, কখনো বা কখনো বা ধুলায় গড়াগড়ি যায়। আমার এই হরিনাম, আমার এই রাধা নাম, আমার এই রাধা নাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। খোলো করতালে মুখে হরি বলে সবাই, খোলো করতালে মুখে হরি বলে, আনন্দে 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 থাকবে সবাই মেতে, আনন্দে থাকবে সবাই মেতে। আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। সবাই মিলে রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। আপন স্বজন গাড়ি আর বাড়ি থাকবে পড়ে সারি সারি। আস্তে আস্তে আস্তে। তুমি আমার দয়ালকে ভুলে বিষয় বিষয়ে মত্ত রয়েছে, ভাবছো ছেলে আমার, মেয়ে আমার, পুত্র আমার, কন্যা আমার। যেদিন পৃথিবী ছেড়ে যাব, আমার দেহ থেকে প্রাণ পাখি যাবে, সেদিন আমার ওই ছেলে মেয়ে বলবে, এই বাসি মরাটাকে তাড়াতাড়ি ঘরের থেকে বের কর। আর কি দেবে? অচল টাকা, যেগুলো চলে না সেগুলো পাড়ের কড়ি হিসেবে দেবে, আর ছেঁড়া কাঁথা কম্বল যেগুলো সেগুলো গায়ে ঢেকে দেবে। কি মা, তুমি কার জন্য ভাবো, কার জন্য করো? সময় থাকতে আমার দয়ালের চরণে সবাই মিলে শরণ নেবে। তাই বললেন, আপন স্বজন গাড়ি আর বাড়ি থাকবে পড়ে সারি সারি। আপন স্বজন গাড়ি আর বাড়ি থাকবে পড়ে সারি সারি। সবাই একটু কাঁদিবে, সাথী পরে ভুলে যাবে। সবাই একটু কাঁদিবে।
করে ভুলে যাবে। তোমার মান অভিমান পড়বে সাথী চিতার আগুনে, ওই মান অভিমান পড়বে সাথী চিতার ধোঁয়াতে। আমার এই হরিনাম, আমার এই রাধা নাম, আমার এই রাধা নাম যাবে সেদিন সাথে গো, আমার এই রাধা নাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। কি হারালাম কি যে পেলাম সংসার আগুনে জ্বলে মরলাম। কি হারালাম কি যে পেলাম সংসার আগুনে জ্বলে মরলাম। রাধা নাম সুধা রসে একবার থাকো না মনে হেসে, রাধা নাম সুধা রসে একবার থাকো না মনে হেসে। নাম সত্য আছে ধরাতে, এই নাম সত্য আছে ধরাতে। আমার এই রাধা নাম, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। হলো না আমার দয়ালের গুণগান, দয়াল আমার দাও না চেতন। হলো না আমার দয়ালের গুণগান, দয়াল আমার দাও না চেতন। বলছে অধম গঙ্গাধর দেখা পাবো কি তোমায়, বলছে অধম গঙ্গাধর দেখা পাবো কি তোমায়। শেষের দিনে মিনতি তোমাকে, দয়ালে শেষের দিনে মিনতি তোমাকে। তো আমার দয়ালের কাছে একটাই প্রার্থনা, আমরা তো সবাই মনে প্রাণে তোমাকে স্মরণ করি, তোমাকে ডাকি, তুমি শেষের দিনে কৃপা করে একবার অন্তত দেখা দিও, তাই না? তোমার চরণে যেন আমরা ঠাঁই পাই। তাই বললেন,
সবাই মিলে তালে তালে হবে সবাই। রাধা নামে তোরে গেলে গৌরাঙ্গিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। সবাই মিলে তালে তালে। রাধা নামে তোরে গেলে গৌরাঙ্গিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। পারে করি ওই পারে করি, পারে করি এই মহাদান। আচ্ছা, গানে সন্তুষ্ট হয়ে আমার দুই মা পায়ের অর্ঘ্য দিয়ে আশীর্বাদ করেছে, আশীর্বাদ মাথায় তুলে নিলাম। আর এখানে আমার অনেক বড়রা আছে, আমার গুরুজনেরা আছেন, সকলে দূর থেকে হলে একটু আশীর্বাদ করবেন, যেন এইভাবে সকলের আশীর্বাদ মাথায় করে নিয়ে প্রতিটা স্থানে স্থানে গিয়ে জয় করে আসতে পারি। তাই সবাই মিলে একসঙ্গে তালে তালে, কেমন? আজি প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন, এই আসরে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন, এই আসরে ওই দুহাত তুলে, ওই দুহাত তুলে, দুহাত তুলে গাইব রাধা। পূর্বের তোর সকল মনসা, দুহাত তুলে গাইবে রাধা। পূর্বের তোর সকল মনসা, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন, এই আসরে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন, এই আসরে নাচরে মন।
সে যে এমনি মজার কলে ধরে কতবার স্বর্গমর্ত পাতালাদি তাই তো রসাত্মা। সে যে এমনি মজার ও কলে ধরে কতবার স্বর্গমর্ত পাতালাদি তাই তো রসাত্মা। সেথায় লোভী কামি পড়ে পড়ে, সেথায় লোভী কামি পড়ে পড়ে, প্রাণ হারায় ওঠে না রে। বেশি লোভ করতে গেলে কিন্তু প্রাণটাই চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ গান। ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে। সে কলের এমনি যোজনা, ব্রহ্মা তার সন্ধান জানে না, আর শিব জানে কি না বলতে পারি না। আবার শিব না জানে যে সব তত্ত্ব, আবার শিব না জানে যে সব তত্ত্ব, বড় বড় জীবে জানবে কি করে? আছে, সময় আমাদের নেই। এখন আমার ঠাকুরের নামে ধ্বনি দিয়ে সমাপ্ত করব অনুষ্ঠান, কারণ প্রার্থনার সময় হয়ে আসছে। টাইম মেনটেন। তো সবাই মিলে দুবাহু তুলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দয়ালের চরণে যেন সকলের মতি থাকে, ভক্তি থাকে। জয় গুরু।